অনুভূতি খুবই ভালো, কিন্তু অনেক জ্যাম, মানে এত মানুষ। আমি মানে যখন গাড়িতে বাসা থেকে বের হই আমার অনেক সময় লেগে গেছে।
তাই এই মেলায় আসতে কে কে আসে আসলেন মেলায়?
হুম হুম। আমি আমার বন্ধুদের সাথে।
কি কি বই দেখলেন, কিনলেন?
আমি আসলে বই পড়ি না, কিন্তু দেখ দেখলাম আর কি, এখনো কিনি নাই, কিনবো।
কার বই আপনি পড়তে ভালো লাগে আপনার?
আমার হুমায়ূন আহমেদ।
হুমায়ুন আহমেদের বই পড়লে আসলে কি শিখা যায়?
উনি আসলে বাস্তব কাহিনী নিয়ে মানে গল্প ওনার অনেক ভালো লাগে, আমার অনেক ভালো লাগে।
ভালো লাগে যে
হুম। না না, এগুলো আমি পড়ি না।
কি করেন?
আমি বাস্তবতা মানে বাঁধি বা বাস্তবতা গল্প পড়তে ভালোবাসি আর কি, ভালো লাগে। কালো যেহেতু আজকে হচ্ছে স্বাধীনতা, স্বাধীন হ্যাঁ সরি সরি ভুলে গেছি।
স্বাধীনতা দিবস,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এটার জন্যই আর কি কালো।
এই আজকে হলো মাতৃভাষা দিবস, মাতৃভাষা উপলক্ষে আপনি কালো শাড়ি পরা।
আমি রামপুরা থেকে।
রামপুরা থেকে। কি করা হয় এমনিতে?
আমি মডেলিং করি।
মডেলিং করে। মানে বই টই লেখার ইচ্ছা আছে কিনা কখনো?
হ্যাঁ, লিখবো।
কি বই লিখবেন আপনি? লিখবেন
আমার জীবন কাহিনী, আমার জীবন কাহিনী পাবে, মানে আমার দুঃখ ভাগাভাগি করতে চাই সবার সাথে আর কি।
হ্যাঁ, জীবন কাহিনী নিয়ে
তো এটার জন্য আমার মনে হয় যে আমার জীবনে অনেক শিক্ষা পেয়ে গেছি আমি, মানে অনেক শিক্ষা।
আপনার জীবনে কি দুঃখ বেশি না সুখ বেশি?
সব মানে যাদেরকে বিলিভ করি তারাই দুঃখ দেয়। হুম,
ছেলেরা বেশি দেয় না মেয়েরা?
অবশ্যই।
ছেলেরা।
হুম, একদম। ভাই ওরা যত সুন্দর মেয়ে পাক না কেন, মানে আরেকটা মাইয়ের কাছে ওরা যাবেই ভাই। হ্যাঁ যাবেই, মানে এদের হচ্ছে মানে কি বলবো, মানে আমি সব দিক থেকে ঠিক, কিন্তু তারপর আমাকে রেখে আরেক জায়গায় চলে যাবে।
চরিত্র নাকি মা নাকি সুন্দরের ছেলেরা পূজারি হয়ে থাকে?
ক্যারেক্টার খারাপ, ক্যারেক্টার খারাপ পোলা মানুষের ভাই। ভাই এরা কি নাই করে নাই বলেন, মানে এরা প্রেম করে, সুন্দর সুন্দর কথা বলে, তারপরে মানে কয়েকদিন ঘুরবে, তারপরে চলে যাবে।
ধন্যবাদ। আপনি আগামী দিনগুলোতে আপনি বইয়ের মাধ্যমে আপনি দোকান।
উনচল্লিশটা কবিতার মধ্যে সবচেয়ে আমার মনে হলো যে আত্মসমর্পণ কবিতাটা ভালো লাগবে।
হ্যাঁ, একটু যদি বলে শোনান আসলে পাঠকদের।
হ্যাঁ, আমি শোনাবো। আত্মসমর্পণ।
হ্যাঁ।
কোথাও কোথাও নিজেকে কড়ির দামে বিকিয়ে দিয়ে রাজরানী হয়ে যেতে ভালোই লাগে। এই যে নিজেকে বিলিয়ে দিলাম, দিতে পারলাম, এতেই যেন পরম সুখ। কখনো কখনো তথাকথিত ইগো, আত্মসম্মান বিসর্জন দেওয়ার মাঝেও পরম তৃপ্তি লুকিয়ে আছে। দিনরাত অবহেলার অনীহার ঝুলি বয়ে নিয়ে চলা নদীর মতো শান্ত স্থির থাকায় শান্তি আছে। কৃপণতা করে সকল কষ্ট একা বইবার সক্ষমতা থাকতে হবে কেন?
আমার মাঝে সঁপে দিয়ে নিশ্চিন্ত মনে বিশ্রাম নেবে। সকল গ্লানির বোঝা আমি বস্তাবন্দি করে দেব ভোদ। তুমি পিছু পিছু ডাকবে, এই মেয়ে, এই মেয়ে, দাঁড়াও না। আমি চলবো সম্মুখে, বলে উঠবো, না না, আজ শুনবো না কোনো বারণ। তুমি বলবে, থামো বলছি, এ বোঝা যে ভারী, তুমি বইবে কেমন করে? তুমি আমায় ধরে ফেললে আমি ছুটোছুটি করব, রাজরানীর মতো আদেশ করব, থাক, এ নিয়ে তোমার ভাবতে হবে না, এসব আমায় দিয়ে তুমি একটু স্বস্তি নাও। চোখের পরে চোখ রেখে বলবো, অনেক দিন এই যন্ত্রণা পুষে রেখেছিলে, এবার না হয় আমায় দাও। তুমি কেমন করুণার চোখে দেখবে আমায়, ফিসফিসিয়ে কানের কাছে বলবে, বড্ড অসময়ে এলে, আমি যে নিঃস্ব, ভালোবাসাটা বহু আগেই বিলিয়ে দিয়েছি, তোমায় কি দেবে বলো তো? আমি বলবো, এই যে অবহেলা, অনীহা, নিজেকে এভাবে নিঃশেষ করতে পারাটা অনেক সৌভাগ্যের। ভালোবাসায় আত্মসমর্পণে যে সুখ আছে, সে সুখ সবার ভাগ্যে জোটে না। কেউ কেউ না হয় শুধুই নিঃস্বার্থে, নীরবতায়, অবহেলায় ভালোবেসে যাক। ধন্যবাদ।
কি বই এবার প্রকাশ পেল আপনার? কয়টা বই প্রকাশ পেল?
আমার আচ্ছা আচ্ছা আসসালামু আলাইকুম, আমি শাহানা সুলতানা। আমার এবার অমর একুশে বইমেলায় প্রথম কাব্যগ্রন্থ বের হলো, সেটা হচ্ছে বিলম্বিত প্রহরে।
হুম।
এটা একক কাব্যগ্রন্থ এবং এটা পুরোটাই আমার লেখা এবং উনচল্লিশটা কবিতা আছে এখানে।
হুম, হুম, হুম।
প্রেমের আছে কিছু, কিছু নারীধর্মী, নারীদের নিয়ে বিভিন্ন নারীদের অ্যাঙ্গেল থেকে ও ওই নারীদের একটা জীবনধারা বা সামাজিক অবস্থান নিয়ে অনেক লেখা আছে এবং সমসাময়িক ঘটনার উপরও লেখা আছে কিছু।
হুম, হুম, হুম। জি, জি। এবার কেমন সাড়া পেল আপনার এই বইটা?
আমার তো এবার প্রথম বের হলো বই, তা আমি তো মানে প্রথম সন্তানের মতোই মনে হচ্ছে, কিন্তু আমার যে আবেগ বা আমার যে অনুভূতিটা, সেই অনুভূতির সাথে কোনো কিছুর তুলনা হয় না।
হুম। জি, জি।
হ্যাঁ, আমার কোনো মানে এই এটার যে একটা প্রাপ্তিটা, আমি সেটা আমি কোনো কিছুর সাথে এটা কম্পেয়ার করতে পারবো না।
হুম, হুম।
গতবার কেমন ছিল, আমার তো গতবারে বই ছিল না, তো এবার প্রথম বই, তা আমি বলবো আমার আলহামদুলিল্লাহ ভালো, আমি সাড়া পেয়েছি। আমার অনেক বন্ধুরা আসছে, আমার পরিচিত একটা মহল আছে আমাদের, আমি তো নাইনটি ব্যাচ, আমার নাইনটি ব্যাচের অনেক বন্ধুরাই এসেছে এবং আমার জন্য সবচেয়ে বড় কথা তারা দুই ঘন্টা বাইরে দাঁড়িয়ে থেকে তারপরে মেলায় ঢুকেছে।
হুম।
এটা কি একজন লেখক কবি হিসেবে অনেক বড় পাওয়া।
হুম।
প্রথম সব কিছুর অনুভূতিটাই অন্যরকম। হ্যাঁ, যেমন আমরা ছোটবেলায় প্রথম প্রেমে পড়েছিলাম যখন, সেটার হ্যাঁ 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 ভোলা যায় না, এরকম অনেক গান আছে প্রথম প্রেমের স্মৃতি, এটা সেটা।
জি, জি, জি। প্রথম প্রেম ভোলা যায় না।
হ্যাঁ, আসলেও প্রথম যে জিনিসটা হয়, এখন আমরা বলবো যে বয়স কোনো ফ্যাক্টর না, আমরা বারে বারে প্রেমে পড়ি, হ্যাঁ পড়ি, কিন্তু প্রথম যিনি আমার মনে ধরেছিলেন তাকে কিন্তু ভুলিনি, এখন আমার মনে আছে। যাই হোক, এগুলাতে নাই যাই।
এখনো কি ধরেছিল?
<chuckles> হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ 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 বলুন বলুন, একটু বলে দেন, একটু বলে দেন, শ্রোতাদের একটু বলে দেন।
হ্যাঁ বললাম অবশ্যই। হ্যাঁ হ্যাঁ। আর আমাদের তো আমরা আমরা মানুষ হিসেবে
আসলে আগের প্রেম আর এখনকার প্রেমের ভিতর কি একটু তফাৎ আছে কিনা, কি মনে হচ্ছে?
অবশ্যই ডিজিটাল, এখন এখন সবকিছু ডিজিটাল হয়ে গেছে না।
হ্যাঁ
কিছুক্ষণ আগে আমি কথা বলছিলাম, যেমন আমরা আমাদের যারা প্রেমপত্র নিয়ে বা চিরকুট হাতে নিয়ে বছরের পর বছর মানে শুধু পিছু পিছুই ঘুরতো, আর এখন তো এইসব নাই, এখন ডিজিটাল হয়ে গেছে, মডার্ন দুনিয়া।
হ্যাঁ হ্যাঁ
আপনারা সবাই যারা এখন নিউ জেনারেশন তারা তো ভালো আরামে আছেন। আমাদের সময় এত সুযোগ সুবিধা ছিল না, বাবা মা খুব কঠোর ছিল। আর এখন আমরা আমাদের বাচ্চাদেরকে জিজ্ঞেস করি, কি ব্যাপার তোমার কি কাউকে ভালো লেগেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ছেলেকে জিজ্ঞেস করবো, মেয়েকে জি সব কিন্তু আমাদের বলে দিবা। এরকম আমরা এখন অ্যাডভান্স বাবা মা হয়ে গেছে। <chuckles> সেই সেই ক্ষেত্রে থেকে তো ভালোই বর্তমান প্রেক্ষাপট আমি বলবো ভালো। বাবা মার সাথে আন্ডারস্ট্যান্ডিং থাকা উচিত ছেলে মেয়েদের, মানে তাদেরকে আমরা, আমাদের বাবা মারা এত কিছু জানতো না, তারা হয়তোবা সেই একটা গ্যাপ ছিল, বাবা মার সাথে কখনো গ্যাপ হওয়া উচিত না আমি মনে করি। আর আমার বইয়ের সম্পর্কে একটু বলি।
জি বলুন বলুন।
হ্যাঁ, আমার বই বিলম্বিত প্রহরে, এটা উনচল্লিশটা কবিতা আছে এবং বেশ বড় বড় কবিতা, একটা চার চার পাতার কবিতা আছে। হ্যাঁ, আসলে কবিতাটা আমাদের ভিতর থেকে আসে। যখন আমরা লিখতে শুরু করি তখন আমাদের মানে এটা আমাদের কোনো গাইডলাইন থাকে না, আমরা আমাদের ঐশ্বরিক, হ্যাঁ বিষয়টা হচ্ছে ঐশ্বরিকভাবেই আমরা এটাকে লিখতে থাকি।
হ্যাঁ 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 হুম হুম
হ্যাঁ, কোথায় যে কোথায় শুরু করলাম, কোথায় শেষ হলো সেটা আমাদের হাতে থাকে না। হ্যাঁ, তো ওই ওই হিসেবে আমার যে প্রেমের কবিতাগুলো ভালো লাগবে, নারীধর্মী কবিতাগুলো সেগুলো আরও ভালো লাগবে।
জি জি জি
আর নারীদেরকে নিয়ে, যেমন নারীদের আবেগ নিয়ে অনেক কবিতা আছে। হুম, পাঠক মনে জায়গা করে নেবে, এটা আমার কনফিডেন্টলি আমি বলতে পারি। হ্যাঁ, কেননা এ পর্যন্ত আমার বইটা নিয়ে আমার এক ফ্রেন্ড গতকাল আমাকে মানে ইনবক্সে ফিডব্যাক দিচ্ছে। হুম, ইনবক্সে ফিডব্যাক দিচ্ছে।
জি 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 কি কি বলছি?
<chuckles> হ্যাঁ, ইনবক্সে ইনবক্সে ফিডব্যাক দিচ্ছে যে শাহানা তোমার কবিতাগুলো, তোমার কবিতাগুলা আমার হাজবেন্ড পড়েছে, আমার ফ্রেন্ড বলতেছে যে আমার হাজবেন্ড পড়েছে এবং তার এত ভালো লেগেছে।
হ্যাঁ হ্যাঁ
মানে আসলে মেয়েদেরকে নিয়ে লেখা, অথচ ছেলেদের ভালো লাগতেছে, এগুলো বুঝতে হবে। <chuckles> মানে আমি এমন খারাপ কিছু লিখিনি, এটা মনে হবে যে আসলে সবার জন্য সার্বজনীন লেখাটা ছিল।
আসলে এর এর
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমার এইবার প্রথম বই বের হয়েছে। আমি আজকে দশ বছর যাবৎ কন্টিনিউ লিখছি। হ্যাঁ, আমি প্রফেশনাল যদি না হই কিন্তু আমি লেখায় আমার সরব। হ্যাঁ, আমার আইডিতে আমি সব সময় আমার আইডি যারা ফলোয়ার বা আমার ফ্রেন্ডস যারা আছে তারা বলতে পারবে যে আমার হয়তো সপ্তাহে চার পাঁচটা করে কবিতা আমি দিচ্ছি।
জি জি
হ্যাঁ, আমি কবিতা লেখার কোনো থিম লাগে না, আমি বসলে হয়তো লিখে ফেলি, এরকম একটা কথা।
হুম হুম জি জি
তা আমি এটাকে আমার সাধনা বল মনে করি। আমি এটা বন্ধ করবো না, এটা বন্ধ করলে আমিই মরে যাব। হ্যাঁ, আর জীবিকার তাগিদে বিভিন্ন প্ল্যাটফর্মে আমরা কাজ করি। হ্যাঁ, আমাদের জীবিকা, আমার যেমন সংসার আছে, আমি মা, আমি আমার একটা রেসপন্সিবিলিটি আছে, তো সেটা আলাদা একটা সাইট। তারপর আমার জীবিকার জন্য আমার প্রফেশন একটা সাইট। আমি সামাজিক সংগঠন হৃদয় পতাকা দুই মার্চ, ওইটার প্রেসিডেন্ট, ওইভাবে আমি কাজ করছি, ওইটার আমার একটা সেক্টর আছে। আর সবচেয়ে ভালো লাগা বা আমার বিরহ কষ্ট যেটা আমি যার সাথে ভাগাভাগি করে নেব, সেটা হচ্ছে আমার কবিতা। আমার কবিতা আমাকে ভালো লাগা বাঁচিয়ে রাখে। আমি যতদিন আমার শ্বাস প্রশ্বাস চলবে আমি ইনশাল্লাহ কবিতা লিখে যাব আপনাদের দোয়ায়। আপনারা আমার পাঠক হয়ে থাকবেন, এই আমি আশা করতেই পারি।
জি, একটু প্রথম প্রেমের কথাটা একটু যেটা বলতেছিলেন, ওইটা ওই যে।
প্রথম প্রেমের কথা বলবো না, প্রথম কবিতা বলবো। একটা প্রথম কবিতাটা আমি একটু বলি।